আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আজকে শেয়ার করতে যাচ্ছি অন্যরকম একটি ভিডিও। যেমন আমি এখন আছি আমার বাড়ির ছাদের উপর এবং বাড়ির ছাদে এই কারণেই উঠেছি, আমার মনে হচ্ছে একটু কোনো কারণে গ্যাপ হয়েছে রূপগুলার মধ্যে এবং সেই কারণে লিকিং হচ্ছে। আর রূপ লিকিং হলে কিভাবে রিপেয়ার করতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে। এ হচ্ছে আমেরিকার ছাদ, যেটাকে বলে ইংলিশে রূপ। আর এটা কিভাবে রিপেয়ার করা হয় সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করছি। অনেক সময় বিভিন্ন জায়গায় গ্যাপ থাকে আর সেখান থেকে বৃষ্টি হলে পানি লিক হয়, আর তখন কি করা দরকার। আর এই কালো কালো এটার নাম হচ্ছে রুফ ফ্লাশিং, এটা দিয়েই রিপেয়ারটা করা হয়। আমি আপনাদেরকে একটু দেখাই এটা দেখতে কেমন। এই যে নামটা কই, এই যে যেখানে যেখানে মনে হয় গ্যাপ আছে, লিকিং হওয়ার সম্ভাবনা আছে, সেখানে এই ফ্লাশিংটা দিয়ে দেওয়া হয়েছে। যে আমি ছাদের উপর থেকে
এখানে একটা নিউজ দেখছি কোনো।